পাহাড়ি নদীর জলস্তর বৃদ্ধি ও প্রবল বর্ষণের জেরে বন্যার ভ্রুকুটি দক্ষিণ দিনাজপুরে। জলের তলায় অবাদি জমি, ঘরবাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কা। পুনর্ভবা নদীর জল বাড়তে প্লাবিত হয়েছে তপন ব্লকের বিস্তীর্ণ এলাকা। বন্যার আশঙ্কায় আতঙ্কিত বাসিন্দারা। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী এদিন ভোর রাত থেকে তপন ব্লকের ২ নম্বর আজমতা গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতুইল, জিগাতলি, বজ্রাপুকুর, মনোহলি, শিবতলা সহ বেশ কিছু গ্রামে পুনর্ভবা নদীর জল ঢুকতে শুরু করে, যা নিয়ে বাসিন্দাদের মধ্যে বন্যার আতঙ্ক তৈরি হয়। রাতভর বৃষ্টি হলে এলাকার লোকজনের বাড়িতেও যে জল ঢুকে পড়বে তা নিয়ে যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। এদিকে সকাল থেকে নদীর এমন জলস্তর বৃদ্ধির ফলে জলে ডুবে যেতে থাকে এলাকার কৃষিজ ফসল, আর যাকে ঘিরেই ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরা। এলাকার বাসিন্দা সন্দীপ চক্রবর্তী, গোপাল দাস, মনসুর মিয়া, মনোরঞ্জন হাজরারা জানিয়েছেন, নদীতে জল বেড়ে যাওয়ায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকার জমি জমা ইতিমধ্যে প্লাবিত হয়েছে।
পুনর্ভবা নদীর জল চরম বিপদসীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যে সেচ দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। আজকে উত্তরে বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে এবং 5 দিন ধরে উত্তরবঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন পুনর্ভবা নদীর জল উছড়ে আমাদের আশেপাশের বাঁশুড়িয়া, জিগাতলি, সুতৈল, বজরাপুকুর সহ বিভিন্ন এলাকা জলের তলায় চলে যাচ্ছে একদিনের। এবং জল যেভাবে বেড়েই চলেছে দিনের পর দিন, আজকে একদিন বা দুদিন পরে এলাকা জলের তলায় চলে যাবে। ইতিমধ্যে।
Bureau report, U Bangla TV, Balurghat.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।